জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন জবান খুলে আল্লাহর প্রশংসা করছি রব্বানা লাকাল হাম আল্লাহর প্রশংসা করতে আপত্তি আছে নাকি তাহলে সকলে বলেন রব্বানা লাকাল হাম হামদান কাশিরন তইবান মোবারকম হি আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করলাম আমেরিকায় কিছুদিন আগে একটা আগুন লাগছিল দেখছেন আপনারা হ্যাঁ দাও দাও করে আগুন জ্বলতেছে আগুন নিভানোর মতন কোনো পদ্ধতি আমেরিকার কাছে নাই ওরা বহু চেষ্টা করে কিন্তু আগুন খালি বাড়ি তখন আমেরিকার সরকার মুসলমানের দ্বারস্থ হলো যে ভগবান দিয়ে ঈশ্বর দিয়ে গড় দিয়া কাম হচ্ছে না এখন তোমরা একটু আল্লাহর আজান দাও কার আজান আল্লাহর আজান দিল মুসলমান যদ্দূর পর্যন্ত আল্লাহ হকবারের শব্দ যায় তদ্দূর পর্যন্ত আগুন নিভে যায় আমরা ভাগ্য করেছি আল্লাহর দলের মানুষ আল্লাহ বলেন। যার কারণে আল্লাহ বললেন ওয়াইরাল ইসলাম হয়াল ইসলামাদীন সালাইকবালা মিনহু ইসলাম ছাড়া কোন জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না এই হিসাবে আমরা অত্যন্ত ভাগ্যবান মুসলমানের ঘরে আমাদের জন্ম হয়েছে খুশিনা বেজার জবান খোলে বলে আলহামদুলিল্লাহ ভাগ্যগণে আমরা এমন একজন নেতা পাইছি যিনি শুধু নবী না তিনি আমাদের নেতা বাংলাদেশে কিছু মুসলমান আছে আমাদের নবীকে শুধু নবী বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে অন্য একজনের পিছনে ঘুর করে এরকম আছে না নবীর পড়ে সালাম করে মসজিদের ভিতরে মিলাদের ভিতরে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। নবীকে মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে কোরআনের মাহফিলের মধ্যে রাখতে চাই নবীকে সব জায়গায় নিয়ে যেতে চাই না অত বলে যদি সফলতা অর্জন করতে চাও তাহলে নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও একথা কার আরো জোরে বলেন আমরা সেই নবী নেতা পেয়েছি ভাগ্য গুণে যে নবীর উন্মত হওয়া হলো ভাগ্যের ব্যাপার এবার আদম আলাহাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন যাওয়ার সময় দেখে তার ছেলে শীশ সাল্লাম বসে আছেন কিন্তু বসার সাইজ ভালো না বসার একটা সাইজ আছে না নাই হাসিনা যেভাবে ক্ষমতায় বসেছিল সাইজ ভালো ছিল না জোরে কম ঠিক কিনা ভোর ছাড়াই থাকবে ক্ষমতায় আপনারা যারা এখানে বসে আছেন আপনাদেরও সাইজ করে বসতে হবে মাঝে মাঝে ফাঁকা রেখে বসা যাবে না জমি জমি বসা লাগবে বসার একটা সাইজ আছে না না কথা বলেন আছে না না হ্যাঁ এতে মাঝখান দিয়ে মানুষ ঘরে আপনার পিছনে বসে আছে মাগরিবের মাহফিল তো ভরে যাবে আপনারা দেখবেন এক সময় ভরে যাবে ইনশাআল্লাহ এই জন্যে সামনে জমি জমে বসেন সাইদা বসে আছেন শীষ আলাহিসাল্লাম আদম বললেন বাবা এরকম বসার কারণ কি শীষ বললেন কারণ হলো তিনটা জোরে বলেন কয়টা এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী দুই নম্বর কারণ হলো আমিও আল্লাহর নবী তিন নম্বর কারণ হলো দুনিয়াতে বহু পাইছি বেহেস্তের হুর কয় কারণ বুঝবার বললে মা হওয়ার পেট থেকে যত সন্তান হয়েছে তার মধ্যে আল্লাহ তালা একজনকে নবী হিসাবে কবুল করেছে যার নাম হলো শীষ সালাম আদম আলাহ সাল্লাম কি নবী জোরে বলেন কি আমাদের আদি পিতে বেটা শীষ আলাহ আল্লাহর নবী তাহলে বাপও নবী বেটাও নবী আর বউ পাইছে কারণ জোড়া জোড়া সন্তান জন্ম নিত আগের জোড়া পরের জোলার সাথে বিয়ে হতো একটা ছেলে একটা মেয়ে কিন্তু শীষ আল্লাহ সাল্লামের জন্য কোনো জোড়ার জন্ম হয়নি শীষ আল্লাহ যখন বয়স হয়ে গেল তিনটা কাজ কোন সময় আপনারা দেরি করবেন না কয়টা একটা কাজ হলো ছেলে মেয়ে যখন বয়স হবে তখন বিবাহ দিতে দেরি করবেন না একটা হলো সরকারি বয়স আর একটা হলো দরকারি বয়স যদি কারণ ঠিক কিনা না আমরা সরকারি বয়সের দিকে তাকাই থাকি চাকরি বাকরি না হলে বিয়া কেমনে দেয় রাসুল বলেছেন তিনটা কাজে তোমরা দেরি করো না একটা হলো ছেলে মেয়ে যখন বয়স হয়ে যাবে বিবাহ তাড়াতাড়ি দিবে অকাম করা লাগে কাম করা লাগবে বিবাহ হলো কাম আর বিবাহ ছাড়া যেটা হলো সেটা অকাম ঠিক কিনা হ্যাঁ দুই নম্বর হলো কোন মানুষ যখন মারা যাবে তাকে দাফন করতে অযাতা দেরি করা যাবে আর তিন নম্বর হলো কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয় হাতে যদি টাকা পয়সা এসে যায় তাহলে ঋণ পরিশোধ করতে আর দেরি করা যাবে না আদুলাম চিন্তায় পড়ে গেলেন যে আমার শীষ বড় হয়ে যাচ্ছে কি করা যায় আল্লাহ বলেন টেনশন নাই আমি একজন বেহেশতের হুরকে দুনিয়াতে মহিলা বানায়া দেয়ার শেষের বউ হিসাবে ব্যবস্থা করলাম জরিগান সোহান আল্লাহ তাহলে দুনিয়াতেই বেহেশতের হুর বাপ নবী বেটাও নবী মশান থাকার কথা জরিগান ঠিক কি আদম বললেন বাবা শীষ নবীর বেটা নবী না হয়ে বেহেশতের হুরের স্বামী না হয়ে যদি আখরি জাহানের পায়গাম্বারের উম্মত হতে পারতে তাহলে তোমার জীবন ধন্য হয়ে যেত এইটা শোনার পরেও তারা সোয়ারাল্লাহ কলো না এরা কপাল পোয়া কি কথা রেবারে নবী না হয়ে নবীর ব্যাটা না হয়ে বেহেশতের হুরের স্বামী না হয়ে আখরি জাহানের পায়গাম্বরের যদি উম্মত হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত আখির জহানের পয়গম্বর বলতে কাক বুঝতেছেন গোলাম আহমদ কাদিয়ানি আল্লাহ কোরআনে বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির জালেকুম ওয়ালাকির রাসূল আল্লাহ ওখাতামান নাবী এখানে আল্লাহ উল্লেখ করেছেন মা কানা মুহাম্মাদ মানে কি আমাদের নবী আমাদের নবীর পরে কোনো নবী নাই সবাই বলবে এটা কি আপনারা জানেন না আমাদের নবীর পরে কোন নবী যদি কেউ নবীর দাবি করে সেটা কি ভণ্ড কি ভণ্ডপীর ভণ্ড নবী করা যাবে না ভণ্ড শয়তান শয়তান হচ্ছে ভণ্ড নবী কোনোদিন ভণ্ড হয় না নবী নবী জন কথা ঠিক কিনা হ্যাঁ আমরা বলি না ভণ্ড পীর না ভণ্ড শয়তান হ্যাঁ আমাদের বাংলাদেশে বগুড়া তো আছে শিয়জগড় এলাকায় গোলাম আহম্মদ কাদিয়ানির কিছু লোক আছে না নাই আপনারা বলেন তো কাদিয়ানি যারা এরা কি মুসলমান জোরে বলেন নবীর পরে কেউ যদি নবী মানে তারা কি মুসলমান থাকে তারা কি হয় তাহলে যেই বলবো কাদিয়ানি আপনার বলবেন কাফের বলতে পারবেন না কাদিয়ানি মনে করতেছেন আমরা এখানে কয়েকজন না এই মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী ছুড়ে গেল যে কারবালার মাহফিল থেকে বিশ্ব নবীর পরে কোন নবী নাই যারাই দাবি করবে তারা হলো কাফের জোরে তা আখেরে জাহানের পয়গাম্বর বলতে তো আমাকে নবী তাহলে এই নবীর যদি হওয়ার পারে তাহলে নবী বাপ নবী বেটা নবী বউ বেহস্তের হুর শিশু আল্লাহ সালাম সোমকে গিয়ে বলে বাবা এরা কেমনে কিভাবে আদম বললেন বেড়ে শীষ তাহলে শোনো আমি একটা ভুল করেছিলাম ভুল কি করছিল আদম আল্লাহ সালাম যে গন্দম খাসে এটা কি ইচ্ছা করে খাসে ভুল ভুল শুধুমাত্র ভুলের কারণে বহু বছর আমি কান্নাকাটি করছি কিন্তু আল্লাহর তওবা কবুল করতেছে না আদনাস যে কোরআনের আয়াত বলে তওবা করছে তখন কোরআনের আয়াত ছিল না দোয়াটা আল্লাহ শিখাই দিয়েছিলেন দোয়াটা আপনারা সঙ্গে সকলে পড়েন রব্বানা বলেন রব্বানা যাল্লামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন